International Women's Day eighth March হয়, এটা তো যবে থেকে রিয়েলাইজেশন হয়েছিল যে I am being a woman, তবে থেকেই ডেটটার কথা জানি এবং কোনোদিন ভাবতে পারিনি এতটা কিছু করতে পারবো। We as dentist, what we could do merely to the society, সেটা করারই চেষ্টা করেছি। আমাদের যেহেতু ওরাল ক্যাভিটি বা হেড অ্যান্ড নেক রিজন নিয়ে কাজ, তো আমাদের যেটা সবার আগেই মাথায় এলো যে ব্রেভ সোল ফাউন্ডেশন বা যারা অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্সদের নিয়ে কাজ করে তাদের জন্য যদি কিছু করা যায়। তো ইমিডিয়েটলি রোটারির হেল্প নিয়ে আমরা যোগাযোগ করলাম এবং ওনারাও খুব পজিটিভলি আমাদের দিকে হাত বাড়িয়ে দিলেন এবং ওনাদের উদ্যোগে ওনাদের টোটাল সাতাশ জন সার্ভাইভার্স আছে, তারা এলেন আমাদের এখানে একটা দিন, গতকাল এসছেন, আপনারা দেখতেও পাবেন, তার ভিডিও ফুটেজও আছে। এবং ওদেরকে আমরা সম্পূর্ণভাবে মডার্ন ট্রিটমেন্ট যেগুলো অ্যাভেলেবেল আজকের দিনে দাঁড়িয়ে সবটা আমরা ওনাদেরকে দিয়েছি। অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্স মানে বুঝতে পারছেন ওরাল রিলেটেড প্রবলেম সাংঘাতিক। একজন আছেন যাকে অ্যাসিডও খাওয়ানো হয়েছে, তো সেই রকম একটা মানুষের oral oral what would I say aesthetics, oral rehabilitation complete করা হয়েছে।
I am Doctor Biswajit Panda, Center Director of WhiteZone Dental Clinics. আমরা premium chain of dental clinics in South Kolkata and on the mode of expansion all over Bengal. আজকে উমেন্স ডের উপলক্ষে আমরা যেটা ইনিশিয়েটিভ নিয়েছি সেটা হচ্ছে যে অ্যাসিড অ্যাটাক ভিকটিমসদের উপরে আমরা চাইছিলাম যে যাতে ওনাদের রিহ্যাবিলিটেট করা যায়, ওনাদের ভালোভাবে রাখা যায়, আহ, ওনাদের মুখে একটা হাসি ফোটানো যায়, একটা স্মল প্রচেষ্টা। তার জন্য আমরা বেসিক্যালি ওনাদের আহ, ডেকে আমরা আহ, চাইলাম যে ওখানে গিয়ে যদি ট্রিটমেন্ট না করতে পারি, যেহেতু আমরা ক্যাম্পে করি, তো ওনাদের আমরা ক্লিনিকে নিয়ে এলাম। And we have all the modern facilities in WhiteZone Dental Clinic. We have the in-house C B C T, যেটা স্ক্যানার মেশিন এবং in house scanner, laser, every all technology we have. তো তার মাধ্যমে আমরা আহ, ওনাদের আহ, এখানে ডাকলাম। আমরা একটা দিন পুরো স্পেন্ড করলাম ওনাদের সাথে। সেখানে আমরা পুরো নাচ গান করলাম, খাওয়া দাওয়া করলাম, ডেন্টাল ট্রিটমেন্ট হলো, সব কিছুই হলো। বেসিক্যালি আমি যেটা দেখলাম, ডেন্টাল ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা অনেক ইমপ্লান্টস করার প্ল্যানস করলাম। আমরা দাঁত আহ, কিছু যাদের রেস্টোরেশন ছিল, কারোর ফিক্সড ব্রিজ ছিল, আহ, সামনের দাঁতে ফিলিংস করলাম। তাতে কি হলো, ওনাদের স্মাইলটা খুব এনহ্যান্স হলো। ওনাদের বেসিক্যালি যন্ত্রণা যেটা, সেটা দেখলাম যে ম্যাক্সিমামটা সাইকোলজিক্যাল বেশি। তো আমরা যাতে হাসি ফোটাতে পারি সেটাই আমরা চেষ্টা করলাম। আমরা পুরো ডেন্টাল ট্রিটমেন্ট করলাম, ওনাদের গিফট দিলাম, আহ, সেগুলো করে আমরা খুবই আহ, খুশি। অ্যান্ড আরেকটা পার্টে আমরা উমেন এন্টারপ্রেনার, যেটা ডক্টর কৃষ্ণকলি চ্যাটার্জি লিড করছেন, উমেন এন্টারপ্রেনারদের ফেলিসিটেট করা। আহ, গৌরী সম্মান দু হাজার চব্বিশ এবার একটু ছোট করে হয়েছে, আমাদের চেম্বারেই হয়েছে, বাট নেক্সট টাইম আমরা চাইবো যে বড় জায়গায় একটা কোনো মঞ্চ নিয়ে করা হোক। অ্যান্ড এভাবেই যাতে হোয়াইট জোন এগিয়ে যেতে পারে, আপনারা আশীর্বাদ করবেন।
নারী দিবস একটা সময় খুব ক্রুশিয়াল একটা ডে ছিল, যখন সত্যি প্রত্যেক বছরের একটা দিন হলেও ডেডিকেট করতে হতো এবং বারবার বারবার বলতে হতো যে না, আজকে আজকের দিনটা স্পেশালি নারীদের জন্য উদযাপন করা হোক, তাদেরকে সম্মান জানানো হোক এবং এটা হোক যে এটা সারা বছরের প্র্যাকটিস। সেইটার থেকে নারী দিবস শুরু হয় এবং প্রচুর মানুষের, প্রচুর মহিলারা এগিয়ে এসছেন, লড়াই করেছেন এবং আজকের দিনে সত্যি আমরা অনেকটা বেটার রয়েছি। আমাদের ওয়ার্ক অপরচুনিটিস বা সোসাইটিতে যে জায়গা বা সম্মান, সেই সব কিছুর জন্য আমরা সত্যি অনেকটা লড়াই করে অনেকটা অ্যাচিভ করেছি। হ্যাঁ, ডেফিনেটলি আরও অনেকটা পথ যাওয়ার রয়েছে এবং সেটা শুধুমাত্র নারীদের জন্য নয়, মানুষের জন্য। আজকে হোয়াইট জোন যে ইনিশিয়েটিভ নিয়েছে সেটা খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ, যেখানে তাদের তারা ডিসাইড করেছে যে শুধুমাত্র তারা নিজেরা ভালো থাকবে না, তাদের আশেপাশের মানুষদেরকে, সমাজের আন্ডার প্রিভিলেজ যারা কিছু মানুষ রয়েছেন, তা যতটা সম্ভব তাদের পক্ষে তাদেরকেও এগিয়ে আসার একটা সুযোগ করে দেবেন এবং ভালো থাকার একটা সুযোগ করে দেবেন। এবং আজকে এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বেশ কিছু দুর্দান্ত চমৎকার মহিলাদেরকে সাথে নিয়ে এই অনুষ্ঠানটা হলো, তো অনেকের সাথে এই অনুষ্ঠানে আলাপ হলো, খুব ভালো লাগলো। কিছু অর্গানাইজেশনসের কথা জানতে পারলাম যেটার কথা আমার মনে হয় যে মানুষের জানা খুব দরকার, যেমন ব্রেভ সোলস, যারা অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার্সদের জন্য অনেক করছেন এবং সত্যিই তাদের যখন দরকার সেই সময় তাদের পাশে থাকছেন। তো সেই রোটারির মতন অর্গানাইজেশন হোক বা ব্রেভ সোলস হোক, হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিক, সেই একটা জিনিস দুর্দান্ত করেছেন যে সবাইকে একসাথে এনে দিয়েছেন। সেখানে আমরা যারা ইনফ্লুয়েন্স করার হয়তো জায়গায় রয়েছি, প্রত্যেকে চেষ্টা করি যে সেই পজিটিভ ইনফ্লুয়েন্স যেন আমরা করতে পারি মানুষের মধ্যে, ভালোবাসার কথা, সিম্প্যাথির কথা, এমপ্যাথির কথা যতটা সম্ভব আমরা বলার চেষ্টা করি। সেখান থেকে আমার মনে হয় আজকের এই দিনটা সুন্দরভাবে উদযাপন করা হলো, যেখানে সত্যি একে অপরের পাশে থাকার একটা অকেশন, এবং যারা সার্ভাইভার্সরা, যারা ভিকটিমসরা এগিয়ে এসেছিলেন, নিজেদের কথা বলার একটা জায়গা পেলেন, শোনার সুযোগ করে দিল আমাদেরকে white zone. Thank you so much. এবং আশা করছি আগামী দিনেও এইভাবে পাশে থাকতে পারবো। এবং আজকের দিনে যেমন শুধুমাত্র একটা দিনে আর সেলিব্রেশন অফ উইমেন সীমাবদ্ধ নেই, সারা বছরই নারী দিবস উদযাপিত হচ্ছে সব জায়গায়, সেই রকমই এই যে সাপোর্ট তারা করবে বলে যে প্রতিজ্ঞা নিল, সেটাও সারা বছরেরই হোক এবং সারা বছর তাদের পাশে থাকুক, তাদের আমরা প্রত্যেকে যাতে আমাদের কেপাবিলিটির মধ্যে থেকে হেল্প করতে পারি সেটুকুনি চাইবো। এবং প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা এবং আন্তরিক ধন্যবাদ।
নারী দিবস উপলক্ষে এরকম WhiteZone Dental Clinic থেকে একটা সুন্দর এবং রোটারি হাইল্যান্ড পার্ক তারা সমবেত এবং যৌথ উদ্যোগে একটা সুন্দর অনুষ্ঠান আজকের এরকম একটা আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বেছে নিয়েছে। যেসব নারীদের সাথে আমরা এতক্ষণ বসে আলোচনা করছিলাম, they are all acid victim. বলতেও খারাপ লাগছে, আর ওদের যা স্টোরি শুনলাম, আপনারা কেউ হয়তো আপনারা বিশ্বাস করবেন না যে অ্যাসিড যখন একটা মানুষের মুখের ওপরে বা দেহের ওপরে পড়ে, তার যে যন্ত্রণা, তার যে কি বলবো, তার যে কষ্ট, সেটা আমরা সাধারণ মানুষ হিসাবে বুঝতে, যদিও আমরা সাধারণ মানুষ হিসাবে নিজেকে গণ্য করতে খুব খারাপ লাগছে, এরকম একটা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে হাতে একটা স্মার্টফোন থাকা সত্ত্বেও মানসিকতাটা স্মার্ট না হওয়ার জন্য মানে মহিলাদের ওপরে অ্যাসিড অ্যাটাক <laughs> মানে হাস্যকর। আর কিছু এই অনুষ্ঠানে একজন যখন তাকে বক্তৃতা দিতে বলা হলো, তিনি কথার আগে আর পরে বলছেন নির্যাতিত মহিলারা, অবহেলিত অবলা মহিলারা। সত্যি তাই আমরা, তার মানে কতটা অবস্থা খারাপ না হলেও আমাদের এসব কথাগুলো, এইসব বিশেষণগুলো শুনতে হয়, রাগ হয়। কিন্তু মানসীদের কথা একটা রাগ জন্মেও ছিল এসব কথা, কিন্তু মানসীদের কথায় একটা আবার সেই শান্ত হলাম। আসলে সবকিছু তো এরকম রাগারাগি করে, এরকম ঘৃণা, একে অপরকে ঘৃণার চোখে দেখে তো কোনো সলিউশন, সুস্থ সমাজ তো তৈরি হয় না। মানুষদের কথা একটা কথা বলবো, কথা বলে কোনো লাভ নেই, দে আর নো ডায়লগ। তুমি তোমার নিজের কাজটা করে যাও। একশোটা লোকের মধ্যে প্রথমে তিরিশ জন খারাপ কথা বলবে, তারপরে কুড়ি জন বলবে, দশ জন বলবে, তারপরে সেটা শূন্যয় পরিণত হবে। আমি সেই শূন্যে অপেক্ষা করছি। শুভ আন্তর্জাতিক নারী দিবস সকলকে। কালো জলে পিছলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, ওই নদীর ধারে চাষে বধূ ছাই করো বাস, নদীর ধারে চাষে বধূ ছাই করো বাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, চিংড়ি মাছের ভিতর কাটা তাই ঢালেছি ঘি, আর চিংড়ি মাছের ভিতর কাটা তাই ঢালেছি ঘি, ওরে নিজের হাতে ভাব ছেড়েছি ভাবলে হবে কি, চালুর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি স্বামীর বিবেচনা তার ঘরে সমায়, ওই কালো জলে পিছলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইছে দর্শন, নদীর ধারে চাষে বধূ ছাই।
করো বাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।